আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন পুনরায় নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশের বাজারে সোনার দামের বিস্তারিত আপডেট। সেখান থেকে আমরা বেশ কয়েকটি তথ্য পাচ্ছি, সে অনুযায়ী এই মুহূর্তে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম বিস্তারিত আপডেট জানাবো আপনাদের। কাজে আপডেট জানতে সাথেই থাকুন। তো মাঝখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে কবে নাগাদ কমতে পারে সোনার দাম এবং বাংলাদেশে কীভাবে সোনার দাম বৃদ্ধি পায়, একই সাথে কবে নাগাদ মানে কি পরিস্থিতি থাকবে, এক কথায় বিস্তারিত আপডেটটাই জেনে নেবেন সোনার দাম নিয়ে। তো বাংলাদেশ প্রথম প্রশ্নের উত্তর দিতে চাইবো যে বাংলাদেশে মূলত সোনার দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন এবং সেটা আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়েই মূলত নির্ধারণ করে দেওয়া হয়। অর্থাৎ আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়লে বাংলাদেশের বাজারেও সোনার দাম বাড়ায় বাজুস। তো এবার জানাবো 18 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে 11,376 টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম 8,290 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী 1,32,644 টাকা। তো মোটামুটি এই ছিল 18 ক্যারেটের লাস্ট আপডেটটা। এবার এক কথায় জেনে নেব আমরা 22 ক্যারেটের আপডেটটা। তবে কথা একটা থাকেই যে কেন বারবার বাড়ানো হচ্ছে সোনার দাম। বলেছি যে আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে বাড়ানো হয় বা কমানো হয়। তবে কি বাংলাদেশের বাজারে সোনার দাম কমবে না? অবশ্যই কমবে, তবে আসলে সেটা বলা যাচ্ছে না এখন, কারণ আমরা যেই পরিস্থিতি দেখছি তাতে বাড়ার সম্ভাবনাই বেশি, তবে এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনা নেই। প্রতি গ্রাম সোনার দাম পড়ছে 21 ক্যারেটের 13,272 টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম 9,671 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম বর্তমান বাজার দর অনুযায়ী 1,54,772 টাকা। তো এবার জেনে নিব সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেটের আপডেটটা। তো বাকি সকল আপডেট জানতে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে আপনাদের। তো জেনে নেব এক কথায় পরবর্তী আপডেটটা। এই মুহূর্তে আমরা যদি 22 ক্যারেটের উপর নজর রাখি, 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,904 টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে 10,132 টাকা এবং প্রতি ভরি সোনা যদি কিনতে চান আপনি 22 ক্যারেটে, সেক্ষেত্রে টোটাল আপনাকে গুনতে হবে 1,62,120 টাকা, যেটা কিন্তু অনেক বেশি এবং সাধারণ মানুষ সোনা বয়কট ছাড়া এখন কোনো আর উপায় নেই।